নমস্কার বন্ধুরা, লাভ ট্যারো ট্রিপল নাইনে আপনাদের সবাইকে সুস্বাগতম। আশা করছি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মধুমিতা, আপনাদের ট্যারো রিডার, আপনাদের হিলার, চলে এসেছি আপনাদের জন্য ট্যারো কার্ড রিডিং নিয়ে। আজ আমি দেখব গতকাল রাতে আপনার পার্টনারের চিন্তা কী ছিল, কি ভাবছিল সে, সেটাই দেখব। ওকে, তো চলুন রিডিং স্টার্ট করব। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে, আপনাদেরকে মোস্ট মোস্ট welcome জানিয়ে আপনাদের জন্য এই রিডিং স্টার্ট করব। প্লিজ ইউনিভার্স গাইড করুন, প্লিজ অ্যাঞ্জেল গাইড করুন, প্লিজ আর্কএঞ্জেল মাইকেল গাইড করুন। যারা এই মুহূর্তে রিডিংটি দেখছেন তাদের পার্সনের গতকাল রাতের চিন্তা কী ছিল, কি ভাবছিল সে গতকাল রাতে, যতক্ষণ সে মানুষটি জেগেছিল কি ভাবছিল, প্লিজ গাইড করুন। এখানে দেখুন ফার্স্ট কার্ড এসছে দি টাওয়ার্স কার্ড। ওকে, কোনো কিছু ঝামেলা বা প্রবলেমের কথা আমি এখানে দেখতে পাচ্ছি। ভাবছিল যে এই যে তার লাইফে টাওয়ার মোমেন্টটা কি করে এলো, কেন এলো, এর জন্য সে কতটা দায়ী, সে কতটা নিজে করেছে এই মোমেন্টটাকে, সেটা নিয়ে কিন্তু চিন্তা করছিল। The four the emperor, the টাওয়ার্সের সাথে the emperor. তো আমি এখানে যেটা দেখতে পাচ্ছি, উনি ওনার স্ট্যাবিলিটিকে উনি কোথাও রিয়েলাইজ করছেন আপনার পার্টনার, যে উনি ওনার স্ট্যাবিলিটিকে, নিজের অস্তিত্বকে, নিজের মর্যাদাকে বজায় রাখতে গিয়ে উনি ওনার জীবনের যে লাভ মুমেন্ট বা ইমোশনালের যে জায়গাটা, সেই জায়গাটা কিন্তু ভেঙে চুরে চুরমার করে দিয়েছে। কারণ ওনাকে কোনোভাবে কিন্তু স্ট্যান্ড হতে হতো, আর ওনার কিন্তু প্রথম লক্ষ্য ছিল, আপনার পার্টনার যিনি আছেন ওনার কিন্তু প্রথম লক্ষ্য ছিল ওনাকে স্ট্যান্ড হতে হবে। আর যে কারণেই আজকে বা এমন সময় দাঁড়িয়ে আপনাদের মধ্যে নো কন্ট্যাক্ট সিচুয়েশন চলছে। এবার হয়তো কারোর মনে প্রশ্ন আসবে যে আমার পার্সন কি আমাকে ভালোবাসে না, আমার ভালোবাসার কি কোনো দাম নেই? অবশ্যই ভালোবাসে, ভালোবাসা রয়েছে, বাট আপনার পার্টনার আপনাকে কতটা ভালোবাসে সেটা না উনি প্রকাশ করতে পারেন না। মানে অনেক সময় আছে, অনেক মানুষ হয় না যে প্রকাশ্য করতে পারে না, প্রকাশ্যে কিছু বলতে পারে না, কিন্তু অন্তর থেকে অনেকটা ভালোবাসে, ভালোবাসাটা অন্তরের। পেজ অফ সোর্স, উনি গতকাল রাতে আপনাকে অনেক প্রচণ্ড পরিমাণে অনলাইন স্টক করেছেন। কোনো কিছু জিনিস আপনার সাথে উনি ক্লিয়ার করতে চাইছেন, আমি এখানে দেখতে পাচ্ছি।
ওনার কিছু ভুল সিদ্ধান্ত, যে সিদ্ধান্তগুলি উনি পাস্টে ভুল সিদ্ধান্ত নিয়েছিলেন সেগুলো হয়তো এখন ঠিক করার কথা কিন্তু উনি ভাবছেন বা সেগুলো ক্লিয়ার করতে চাইছেন। এবং আপনার সাথে কিন্তু রিপিটে আবারও টু অফ কাপসের এনার্জি, সো আপনার সাথে কিন্তু রিপিটে ফিরে আসতে চাইছে, মানে আপনার রিলেশনের কাছে, আপনার কাছে কিন্তু উনি ফিরে আসতে চাইছেন, একটা কমিউনিকেশনে আসতে চাইছেন। ওনার প্রচণ্ড পরিমাণে ইচ্ছা উনি আপনার সাথে একটা কমিউনিকেশনে আসবেন। কারণ ওই যে বললাম, উনি ওনার উনি ভালোবাসতেন, উনি আপনাকে ভালোবাসতেন, কিন্তু উনি প্রকাশ করতে পারতেন না উনি আপনাকে কতটা ভালোবাসতেন। আর যেখান থেকে আপনাদের মধ্যে হয়তো ভুল বোঝাবুঝি হয়েছিল যে ওনা উনি আপনাকে ভালোবাসেন না, উনি ওনার কেরিয়ার নিয়েই থাকতে চান। হ্যাঁ, উনি থাকতে চান ছিলেন, বাট ভালোবাসা নেই যে এমনটা কিন্তু নয়, ভালোবাসাও কিন্তু ছিল। কারণ যে কারণেই গতকাল রাতের ভাবনাতে কিন্তু উনি কমিউনিকেশনের কথা ভাবছে এবং প্রতিটা রাতেই প্রতিটা রাতেই কিন্তু উনি আপনাকে অনলাইনে স্টক করেন, উনি দেখেন আপনি কি করছেন, কতক্ষণ জেগে আছেন, কেন জেগে আছেন, কার সাথে কথা বলছেন, উনি কিন্তু দেখেন। তো চলুন দেখবো আর কি আছে। এবং টেন অফ কাপস, এখানে কিন্তু একটা হচ্ছে ফ্যামিলি কার্ড, এটা হচ্ছে ট্যারোর একটি ফ্যামিলি কার্ড। সো উনি কিন্তু আপনার সাথে হ্যাপি ফ্যামিলিও চান, কমিউনিকেশন, ফুলফিলমেন্ট, হ্যাপি ফ্যামিলি। উনি কোথাও রিয়েলাইজ করছেন বা রিয়েলাইজ করেন উনি খুশি একমাত্র আপনার সাথে থাকতে পারেন। এই খুশি আপনার সাথে ছাড়া বা ওনার লাইফে যদি হাজব্যান্ড বা ওয়াইফের জায়গা আপনি ছাড়া কেউ নিতে পারেন না, উনি কিন্তু রিয়েলাইজ করছেন এবং উনি কিন্তু এই রিলেশনটা কোথাও ফুলফিলের জায়গায় নিয়ে যেতে চান। আপনাদের মধ্যে যে প্রবলেম হয়েছিল, যে প্রবলেমের কারণে আপনাদের মধ্যে একটু দূরটানা বা দূরত্ব তৈরি হয়েছিল, সেই জায়গাটা কিন্তু উনি রিকভারি করতে চাইছেন। এবং কোথাও আমি দেখতে পাচ্ছি উনি কিন্তু আপনাকে অনলাইন স্টক করছেন এবং উনি আপনাকে সরিও বলেন যে আমি যে ভুলগুলো করেছি হয়তো আমার করা উচিত হয়নি। চলুন লাস্ট কার্ড, এবং উনি আপনার সাথে আপনাদের রিলেশনটা নিয়ে কিন্তু খুব পজিটিভ এবং নতুনভাবে আবারও নতুন সূত্রে এই সম্পর্কটাকে বাঁধতে চায়।
তো চলুন দেখব আপনার জন্য কি গাইডেন্স আসছে আর্কএঞ্জেল মাইকেলের তরফ থেকে, আপনার জন্য কি গাইডেন্স আসছে মা তারার তরফ থেকে, মা তারা আপনাকে কি গাইড করছে ট্যারোর সাহায্যে, সেটাই আমি দেখে নেব। তো চলুন দেখব মা তারা আপনাকে কি গাইড করছে। Queen of pentacles. So আরও একটা কার্ডস নেব, তারপরে আমি বলবো যে কি গাইড করতে চাইছেন। দেখুন এখানে আপনার জন্য গাইডেন্স যেটা আসছেন যে ঝামেলা ঝাঁটি প্রবলেম সব রিলেশনেই হয়, সব সম্পর্কেই হয়। আপনি যে পরিমাণে নিঃস্বার্থ ভালোবাসেন সেই পরিমাণে নিঃস্বার্থ ভালোবাসা আপনি পাবেন, সেটা পাওয়ার যোগ্যতা আপনি রাখেন। আপনি একটু ধৈর্য ধরুন, সবটা আপনার হাতের মুঠোয় চলে আসবে। কারোর কথায় কান দেবেন না, ঠিক আছে? কারোর কথায় কান দেবেন না। আপনার পাশে আশেপাশে কিন্তু অনেক শত্রু রয়েছে। এমনও কেউ আছে যে আপনার সামনে ভালো সাজছে কিন্তু চান না উনি, এমন কোনো মেম্বার আছেন আপনার লাইফে, এমন কোনো মানুষ আছে উনি চান না যে আপনি কোনোভাবে ওই মানুষটির সাথে হ্যাপি থাকুন, সুখী থাকুন। সো কাইন্ডলি এই জিনিসগুলোকে একটু ধ্যান দেবেন, ওকে? একটু সময় লাগবে, কারণ এখানে বটম দেখুন সিক্স অফ শর্টসের কার্ড, সো একটু সময় লাগবে, বাট ঠিক হয়ে যাবে, চিন্তা করার কিছুই নেই। তো এই ছিল আপনার রিডিং। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা পার্সোনাল প্রেডিকশন নিতে চাইছেন ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, সেখান থেকে আমার সাথে নাম্বার নিয়ে যোগাযোগ করে নেবেন, ওকে? কারণ এটি তো সবার জন্য রিডিং, এখানে হয়তো ম্যাচ হতেও পারে, নাও হতে পারে। যদি ম্যাচ না করে তার জন্য কিন্তু পার্সোনাল রিডিংটা রাখা। সো আজকের মতন এই অবধি। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ভালোবাসায় থাকুন এবং আপনাদের ভালোবাসার হাতটিও আমার দিকে বাড়িয়ে দেবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার, রাধে রাধে।